কোটা সংস্কার আন্দোলনের সাম্প্রতিক একটি ইস্যুতে টেলিভিশন চ্যানেলের টকশোতে আলোচক হিসেবে অংশ নিয়েছিলেন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি। আলোচনার এক পর্যায়ে মেজাজ হারিয়ে সঞ্চালক দীপ্তি চৌধুরীর উপর ক্ষিপ্ত হন সাবেক বিচারপতি। এরপর বেশ কয়েকবার উপস্থাপকের উপর নিজের ক্ষোভ প্রকাশ করেন। টকশোতে সেদিনের অশালীন আচরণের জন্য উপস্থাপক দীপ্তি চৌধুরীর কাছে ক্ষমা চেয়েছেন এইচ এম শামসুদ্দিন চৌধুরী। একই সাথে জনগণের কাছেও ক্ষমা চান তিনি। সোমবার তাকে লিগ্যাল নোটিশ পাঠানো সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট ফাওজিয়া করিম চিঠি পাঠানোর পর সবার কাছে ক্ষমা প্রার্থনা করেন মানিক। এর আগে গেল রোববার ফেড এর পক্ষ থেকে অ্যাডভোকেট ফাওজিয়া সাবেক বিচারপতি মানিককে প্রকাশ্য ক্ষমা চাইতে লিগ্যাল নোটিশ পাঠান। নোটিশে উল্লেখ করা হয়, প্রকাশ্য ও লিখিতভাবে ক্ষমা না চাইলে সাবেক বিচারপতি মানিকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।